হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে ব্রুনাইয়ের রাজধানী বান্দারসেরি বেগাওয়ানে। অর্থাৎ নামটা একটু ডিফিকাল্ট বা কঠিন হলেও রাজধানীটা একটু জনমানব শূন্য মনে হবে। কারণ হচ্ছে কালকে থেকে আমি আস্তে আস্তে বিকেল হয়ে যাওয়ার কারণে কালকে আমি তেমন একটা এক্সপ্লোর করতে পারি নাই। তো আজকে সকাল সকালে বের হব। তো বের হওয়ার পরে নাস্তা নাস্তা করে মাত্র বের হলাম, হ্যাঁ। আর আমার হোস্টেলটা ঠিক এই জায়গাটাতে, আমি একটু আমার হোস্টেলটা দেখাই আপনাদের। এই হচ্ছে আমার হোস্টেলটা, ঠিক সেন্ট্রাল পয়েন্টে যে কো সার্কেল, হ্যাঁ। আর হোস্টেলটা অপোজিটে হচ্ছে বাংলাদেশি সিলেটি ভাইদের ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে। আর রাস্তাটা দেখেন একদম খুবই কম গাড়ি, আর এখানে হাঁটা চলার মানুষ খুবই কম। বিশেষ করে যার গাড়ি নেই তার মানে একটা গাড়ি আছে। আর কোম্পানির যারা কাজ করে এরা কোম্পানির গাড়িতে যাতায়াত করে। আমার ঠিক ইয়ের অপোজিটে হচ্ছে সাইফুদ্দিন সেই বিখ্যাত মসজিদ এই জায়গাটাতে। তো আমি এই মসজিদটাতে যাওয়ার জন্যই মূলত বেরিয়েছি যে আজকে যেহেতু দেশটা ছোট, আমি পরিকল্পিতভাবে মানে সাজিয়ে রাখছি একদম গুগল ম্যাপ ধরে ধরে যে আমি কোথায় কোথায় যাবো লিস্টেড করা। তো প্রত্যেকটা জায়গায় হচ্ছে ঘুরবো ইনশাল্লাহ। আর প্রথমত হচ্ছে আজকে যাবো হচ্ছে সবচেয়ে বিখ্যাত যে মসজিদ এটা, তারপরে রয়্যাল রয়্যালের যে বাসভবন আছে অর্থাৎ মিউজিয়াম, ওইদিকে যাব, ঠিক আছে। এটা হচ্ছে এর ইয়ে উত্তরণটা, হ্যাঁ এই যে তামাম হাজি স্যার মুদা ওমর আলী সাইফুদ্দিন, ওনার নামটা যে ফুল নাম আর কি, আমরা শুধু বলি সাইফুদ্দিন বলি, ওমর আলী সাইফুদ্দিন আর কি। হ্যাঁ, এটা মানে ফ্রন্ট জায়গাটা রাস্তার সাথে, তো এটার ভিতরে যাব আর কি। ওই যে পিছনে মসজিদটা দেখা যাচ্ছে, ওইদিকে যাব। পুরো জনমানব শূন্য আমার কাছে মনে হয় যে এত বড় একটা, বড় না ছোট একটা দেশ, আর দেশে আসলে জনসংখ্যা নাকি মাত্র চার লাখ, তার মধ্যে হচ্ছে প্রবাসীরা আছে, তারপরে এদের লোকাল লোকাল লোকজন খুবই কম, ঠিক আছে। আমি এখন যাবো ওই যে মসজিদটা, ওইখানটাতে যাব, তো একটু ঘুরে ঘুরে যেতে হবে। আর এখানে পাবলিক বাস চলে হচ্ছে ভোর, সরি বিকাল পাঁচটার পর পাবলিক বাস চলে না। সো পাবলিক বাসে যাতায়াত পায়ে হেঁটে যাতায়াত আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি ভালো যে বর্ধন করে। আর পাশে হচ্ছে একটা স্টেডিয়াম আছে, হ্যাঁ, এবং সামনে আরেকটা ফ্লোয়ার দেখা যাচ্ছে, এটা মানে মনুমেন্ট টাইপের কিছু হবে। আমি আপনাদের একটু দেখাই। এই হচ্ছে মস্কের ফ্রন্ট সাইডটা, আমি এখন এখানে এটাতেই যাব, দেখেন। আর ওইটা ছিল হচ্ছে লাইব্রেরি, আর এইটা হচ্ছে, এটা মেবি এদের ন্যাশনাল ফ্ল্যাগ ট্ল্যাগ উঠায় আর মনুমেন্ট টাইপের কিছু হবে, কারণ এখানে আরবিতে লেখা, আমি আরবি বুঝতে পারছি না, সো বলতে পারতেছি না, ঠিক আছে। আর এই পাশে একটা স্টেডিয়ামের মতো আছে, ওখানে মনে হয় খেলা টেলা হয়। অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ব্রুনাইতে জনসংখ্যা খুবই কম, মাত্র চার লাখের মতো ওদের, যার কারণে হচ্ছে এখানে রাস্তাঘাটে লোক পাওয়াটাই কঠিন।
এই হচ্ছে মস্কের মেইন পয়েন্ট। আচ্ছা, আপনি একটু নেম ফলকটা দেখলে বুঝতে পারবেন, জালান মসজিদ ওমর আলী সাইফুদ্দিন। এই যে, আর এখান থেকে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। পাশে হচ্ছে পানিরই আছে। এই হচ্ছে মসজিদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে মেম্বারটা কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর করে বানাইছে এটা। হ্যাঁ, এখানে অনেক সুন্দর। এটা হচ্ছে এন্ট্রেন্সটা। আল্লাহ এখানে আমাকেও নামাজ পড়ার সুযোগ করে দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। আর এখানে যারা নন মুসলিম তাদের জন্য এগুলো পরে অ্যাপ্রন পরে তারপরে ঢুকতে হবে, আর মুসলিমদের জন্য লাগবে না। এই হচ্ছে লাইব্রেরিটা। এর পাশে হচ্ছে আপনি পাবলিক লাইব্রেরিটা পাবেন। আর পুরা পাশে বাগান আছে। আর এটা এন্ট্রেন্সের মেন গেটটা। আর এদিকে একটা পানি ফোয়ার একটা পুকুর আছে সুন্দর। আর উজুখানার জায়গাটা হচ্ছে এই জায়গাটাতে উজু করবেন। হ্যাঁ, শুক্রবার দিন প্রচুর ভিড় হয় এখানে। এখানে আমার জুতা রাখা আছে। আর এই যে উজুখানা, উজুখানার একটা আলহামদুলিল্লাহ, শুক্রবার দিন এটা চলে। আর যদি আমি একটু পিছন পাশটা যাই, এই যে পুকুরটা এখানে, এই হচ্ছে সাইড পাশ থেকে পুকুর পাশটা।
মসজিদের পেছন পাশটা দেখেন, এখানে কত সুন্দর, হ্যাঁ এদের বাড়িগুলা। দেন হচ্ছে এখানে একটা নৌকার মতো আছে, এই যে, আর ওই যে পেছনে পাহাড়, যে ক্যানেল। আর এই পাশটায় বিকেলবেলা হয়তো অনেক মানুষজন বসে এখানে। আর নিচে হচ্ছে পার্কিং আছে আন্ডারগ্রাউন্ডে। আর হচ্ছে মেইন গম্বুজটা দেখেন, হ্যাঁ, একদম চকচক করতেছে গোল্ডেন কালার। এখন আমি এই যে সাইফুদ্দিন মস্ক থেকে বেরিয়ে আসলাম। এই জায়গাটাতে একটা সুন্দর একটা দেখার জিনিস আছে, ওইটা আপনাদেরকে দেখাবো। আর এই পাশে আছে একটা বাগান আছে, অনেক সুন্দর বাগান। আর রাস্তাঘাট দেখেন নিট অ্যান্ড ক্লিন, এমনিতে লোকজন নাই, ময়লা হবে কীভাবে, কিন্তু গাছের পাতা বা ইয়ে থেকে যে ময়লা হবে এরও নাই। সালামাত দাতাং welcome বিডাব্লিউএন। এই বিডাব্লিউএন হচ্ছে কোড, ব্রুনাইয়ের কোড, এয়ারপোর্ট কোড। এই যে দুবাই ফ্রেমের মতো ফ্রেম বানাইছে, brunei ফ্রেম। ওই পাশ থেকে মনে উঠতে হয়, চলো আসো। পাশে হচ্ছে নদী আছে, নদীটা পার হলে আয়াম কি জানি একটা এরিয়া। ও এখানে বিভিন্ন দেশ গাছ গাছছে, এটা সিঙ্গাপুর, ওইটা ভিয়েতনাম, এটা ফিলিপাইন, বাংলাদেশ কই, ওটা মায়ানমার, ওই যে জাপান, ওমান, মালয়েশিয়া, ও আমার দেশ কই। এতে পানি দিয়ে পস পস করে, এই সর্বনাশ। ওই পাশটা দেখা যাচ্ছে ওরা আয়াম আয়ের একটা এরিয়া, অর্থাৎ ভাসমান সব, হ্যাঁ বাড়ি ঘর মার্কেট সব ভাসমান। এটা হচ্ছে Brunei Darussalam ফ্রেমটা, হ্যাঁ দুবাই ফ্রেমের মতো ফ্রেম করছে, ফ্রেমের ভিতর দিয়ে ওমর আলী সাইফুদ্দিনের মস্ক। আর এটা পুরো মাঠে, মাঠের মধ্যে মেবি এটা একটা বাগান করতেছে, বিভিন্ন দেশের প্রতিনিধিরা গাছ গাছছে।
আর ওইটা একটু ব্রিজ, যে ব্রিজের এটা তোমরা এটা দেখা যাচ্ছে পিলারটা, ঠিক ওই ওই যে অপোজিটে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে কাম্পং আয়ার। That's mean হচ্ছে আমি এর মানে জানি না, কিন্তু এটা বুঝতেছি এটা একটা ভাসমান একটা বাড়িঘর এবং বাজার সব কিছু আছে ওই এটা। তো ওই জায়গাটাতে যাব। এই হচ্ছে আমার হোস্টেল। আর এ পাশে যে যে বাংলাদেশের অনেক রেস্টুরেন্ট আছে। এখন হচ্ছে আমি হোস্টেলে চলে যাব। এই একটা হোস্টেল সবচেয়ে কম রেটে পাইছি রাজধানীর মধ্যে, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে কাম্পাং আয়ান, একটু সামনে হাঁটলেই। আর এই এটা হচ্ছে সাইফুদ্দিন মস্ক। এই আমার হোস্টেল হোস্টেল, হ্যাঁ হচ্ছে হোস্টেল।